আল্লাহ পাক এক জায়গায় বলছেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, তোমরা যদি তাদেরকে ডাকো, মূর্তি পূজায় যে সমস্ত দেবদেবীর পূজারে সেগুলো যদি ডাকো, তারা তোমাদের ডাক শুনে না। বান্দারা শুনো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, ডাক দিতে দেরি, আমি মাবুদ তোমার ডাকে সাড়া দিতে দেরি করে না। বলো সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এ মানুষেরা শোনো, আল্লাহ পাকের নিকট একমাত্র ধর্ম হলো, মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া বর্তমানে যারা বিভিন্ন ধর্মের দাবি করে, যে যাই বলুক না কেন, শুনে রাখো, এই আসমানের নিচে জমিনের উপরে মানুষের জন্য আর কোনো ধর্ম নাই। আল্লাহ পাক আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে একটা সঠিক ধর্মই চলবে, সেই ধর্মের নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ বলেন। ইসলাম ছাড়া অন্য যে ধর্মগুলি আছে এটা আমাদের জন্য মানা কোনোভাবেই যাবে না। যদি কেউ করে শিরিক হবে। আর শিরিক করলে কেমন গুনাহ আল্লাহ পাক বলে দিলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ পাক শিরিককে ক্ষমা করে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা শিরিক করবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে যারা শিরিক করবে তিনি ক্ষমা করবে না। শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ পাক যাকে চায় তাকে ক্ষমা করে দিবে।
বলুন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল শিরিক অনেক বড় গুনাহ, শিরিক অনেক বড় পাপ, এটা বড় ধরনের পাপ। আল্লাহ আমাদের সবাইকে এই পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। আমাদের রব একজন, আমরাও চাইবো একজনের কাছে। আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব মালিক হলেন একজন, বলেন সুবহানাল্লাহ। আরেক জায়গা বলছেন, ইন্না ইলাহাকুম লাওয়াহিদ, যে তোমাদের মাবুদ, তোমাদের মালিক, তোমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, হরণকর্তা, শান্তি দেওয়ার মালিক, সমস্ত কিছুর কুল কায়নাতের মালিক হলেন একমাত্র আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, আমি ছাড়া তোমরা আর যাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনে না। আল্লাহ পাক এক জায়গায় বলছেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, তোমরা যদি তাদেরকে ডাকো, মূর্তি পূজায় যে সমস্ত দেবদেবীর পূজারে সেগুলো যদি ডাকো, তারা তোমাদের ডাক শুনে না। বান্দারা শুনো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, ডাক দিতে দেরি, আমি মাবুদ তোমার ডাকে সাড়া দিতে দেরি করে না। বলো সুবহানাল্লাহ। সেই মালিকের বান্দা হলাম আমরা। পরিতাপের বিষয়, এই কথা জানার পর, বিশ্বাস করার পরও আমরা অনেক সময় এই সমস্ত দেবদেবীদের কাছে যাই, অন্য মূর্তি পূজা, অন্য ধর্মের ভাইদের সাথে গিয়া আমরা মিলিত হইয়া বলি এই কথা যে এই দুর্গা মা আসলে শান্তি আসবে বলে, নাউজুবিল্লাহ। আমাদের রব, আমাদের মালিক এই পৃথিবী বানাইলেন আল্লাহ, জমিন বানাইলেন আল্লাহ, কুল কায়নাত বানাইলেন, পাহাড় পর্বত, পশু পাখি, কীট পতঙ্গ, বৃক্ষ তরুলতা, পাহাড় পর্বত, সাগর মহাসাগর কে বানাইছে বলেন? আল্লাহ। তাহলে কার কথা মানবো আমরা? আল্লাহ। আমরা কার কাছে চাইবো? শান্তি দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? এই পৃথিবী কে বানাইলেন? আসমান কে বানাইলেন? জমিন কে বানাইলেন? এই আসমান এই জমিনের যা কিছু আছে কে বানাইলেন? তাহলে আমাদের মালিক, আমাদের রব, তিনি আমাদের সৃষ্টিকর্তা, পৃথিবীর কুল কায়নাত সব কিছু বানাইলেন, তার কাছেই আমরা চাইবো। তাকে ছাড়া আমরা অন্য কোথাও যদি চাই আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে।